Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। রিম্পাস ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি সবাই খুব ভালো আছো। তো কদিন ধরে আমার শরীরটা খুবই খারাপ যাচ্ছে, এখন যত দিন এগিয়ে আসছে ততই শরীরটা খারাপ হচ্ছে। তো কি বলবো, ভিডিও ঠিক মতন করতেই পারছি না, তাও তোমাদের ভালোবাসার জন্য, তোমরা যেহেতু আমার ভিডিওস দেখো ভালোবাসো, সেই জন্য আমি ভিডিওস করছি। তো দেখো আজকে কি কি রান্না হয়েছে। দেখো সকালের আজকে কিছু আর ভিডিও করিনি, দেখাচ্ছি না। স্নান টান করে পুজো করে যখন ঋদ্ধির খাবার নেবো এসেছিলাম, তখন সব রান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে লাল শাক ভাজা, লাল শাক বাদাম দিয়ে আর পোস্ত দিয়ে আমি খেতে চেয়েছিলাম, সেই জন্য মা লাল শাক ভেজেছে বাদাম দিয়ে আর পোস্ত দিয়ে। আর এদিকে হচ্ছে পটল ভাজা, তো পটল ভাজা, এদিকে লঙ্কা লেবু এটাও আছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডাল দিয়ে খাওয়ার জন্য লেবু আছে আর লঙ্কা আছে, লঙ্কা ছাড়া তো আমার খাওয়াই হয় না। আর হচ্ছে এটা হচ্ছে পটল ভাজার তেল। তো আমি পটলের তরকারি অত ভালোবাসি না, তো পটল ভাজার তেল দিয়ে পটল ভাজা দিয়ে খেতে ভালোবাসি, সেই জন্য পটল ভাজার তেল আমার জন্য ওঠানো আছে। ওদিকে ছিল পাঁপড় ভাজা, আর এটা হচ্ছে ডাল, মুগের ডাল হয়েছে, আর হচ্ছে ভেন্ডি আলুর তরকারি হয়েছে। তো এই যে ভেন্ডি আলুর তরকারিটা দেখে নাও, ভেন্ডি আলুর তরকারি জিরে বাটা দিয়ে হয়েছে। তো আজকে পূর্ণিমা ছিল, তো আজকে অবধি লাস্ট আমাদের নিরামিষ, মানে আমাদের একাদশীর দুদিন আগের থেকে নিরামিষ শুরু হয়, তারপরে একাদশী।
এখানে এখানে।
হুম দেখি দেখি এদিকে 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 দেখো, এদিকে রিদ্ধি দেখো টিভিতে দেখছিল, যেটা দেখে টিভিতে যেরকম দেখাচ্ছে ও সেটাই করছিল বসে বসে। আর দেখো সারা বাড়িতে, আমাদের বাড়িতে মানে কোথাও জায়গা ফাঁকা নেই, দেওয়ালে ফেয়ালে সব জায়গায় খালি লিখে ভর্তি করে রেখেছে কালার দিয়ে। দেখো আমার ঘরটা দেখো, ঘরে পুরো এবিসিডি থেকে শুরু করে যা যা ও লিখতে পারে, তারপর দাগ দিয়ে এই দিয়ে পুরো দেয়াল ফেয়াল সব ইজিবিজি করে রেখেছে। সবার বাড়িতে আশা করি বাচ্চা থাকলে এরকম করে। তো দেখো আমাদের কোনো দেয়াল ফাঁকা নেই, সব দেয়ালে লিখে ও ভর্তি করে রেখেছে। দেখো আবার লিখছে, দেখো এই দেখো এ বি সি ডি সব কালার দিয়ে সব ভর্তি করে। তারপরে মাটির মধ্যে লেখে, হ্যাঁ বারণ করি যে মাটিতে লিখতে নেই, মাটির মধ্যে লিখবে, দেয়ালে লিখবে, তারপরে নিজের পায়ের মধ্যে লিখবে, তো এরকম করে সারা জায়গায় লিখতে থাকে।
তো আজকে কি কি রান্না হয়েছে সেগুলো দেখানোর পর আমি ঋদ্ধিকে খাইয়ে দিলাম। তো ঋদ্ধির শরীরটা ভালো নেই আগেই বললাম, সেই জন্য ঠিক মতন এখন খাচ্ছে না। যাই হোক ভুলিয়ে ভালিয়ে ওকে খাওয়ালাম। তারপর ঋদ্ধি দেখো ঘরে যেগুলো টিভিতে দেখে ওইগুলোই দেখছিল। আর এই যে আমি তারপরে খেতে বসে গেলাম। দেখো শাক ভাজা নিয়েছি, বাদাম দিয়ে পোস্ত দিয়ে লাল শাক ভাজা, আর এদিকে নিয়েছি পটল ভাজা, আর এদিকে পটল ভাজার তেল, আর এদিকে নিয়েছি আলু সিদ্ধ। আলু সিদ্ধ মাখবো আর পটল ভাজা তেল দিয়ে পটল ভাজা দিয়ে খাবো, আর শাক ভাজা দিয়ে খাবো, ব্যাস। এখন আর তরকারি খেতেই ইচ্ছা করছে না, তাও অন্যদিন খাই, আজকে ইচ্ছা করছিল না, এই জন্য আজকে এগুলোই খেয়েছি। তো শাক খেতে আমি খুবই ভালোবাসি, সব রকম শাকই খাই, তা শাকটা আমি সবসময় খাই। তো আমাদের ওই জন্য শাক হয়। তো এই যে এগুলো দিয়ে আমি খেয়ে নিলাম। আর কদিন ধরে টক দই খাচ্ছিলাম না, ঠান্ডা লেগেছে, গলায় ব্যথা বলে, তা কিন্তু আজকে অনেকদিন পর মনে হলো খেতে, তো আজকে একটু টক দই নিয়েছিলাম। প্রচণ্ডই টক, আমি টক দইতে চিনি খাই না, দই কেন দুধ দই কিছুতেই আমি চিনি খাই না, শুধু চাতেই চিনি খাই। তো চিনি ছাড়া চা তো খেতে ভালো লাগে না, সেই জন্য তো টক দইতে চিনি ছাড়া খাই। তো হেভি মানে প্রচণ্ডই টক লাগে, তাও চিনি ছাড়াই খাই, চিনি দিয়ে আমার ভালো লাগে না। তো দেখো আলু সিদ্ধটা লঙ্কা দিয়ে নুন তেল দিয়ে আগে মেখে নিলাম। তো তারপরে শাক ভাজা দিয়ে খেলাম, আর পটলের তেল দিয়ে পটল ভাজা দিয়ে আর আলু সিদ্ধ দিয়ে মেখে খেলাম। তো আজকে এগুলোই খাওয়া দাওয়া করেছি। তারপরে হচ্ছে গিয়ে খেয়ে দিয়ে তোমার কটা বাসন ছিল, তো বাসনগুলো অন্যদিন আগে ধুই। তো একটু আচারের তেলও নিয়েছি, দেখো এর মধ্যে আচারের লঙ্কাটা নিয়েছি। তো ঝাল ছাড়া তো খেতেই পারি না, লঙ্কা কাঁচা লঙ্কাটা অত ঝাল ছিল না, ওই জন্য আচারের লঙ্কা আর একটু মশলা আচারের নিয়ে ওটা মেখে খেলাম, বেশ ভালোই লাগলো। তো তারপরে কটা বাসনগুলো আগে ধোয়া হয়নি, তো খেয়ে দিয়ে উঠে বাসনগুলো ধুয়ে তারপরে আমি আজকে আবার শরবতি লেবু খেয়েছিলাম, মানে মৌসম্বি লেবু, মৌসম্বি লেবুটা এখন খাচ্ছি। ফল টল তো সেরকম আমাদের ঘরে খাওয়া হয় না, কেউই ফল খেতে ভালোবাসে, তাও টুকটাক শসা আপেল তরমুজ এগুলো আনলে খাই, আর হচ্ছে মৌসম্বি লেবুটা খাই। তো ওই লেবুটাই কেটে নিলাম ভালো করে। তো দেখো এই সময় তো ফল খাওয়া উচিত, ডেলি ফল খাওয়া উচিত, তো সেই জন্য এখন অন্য ফল তো খুব একটা খাওয়া হয় না। তো মৌসম্বি লেবুটা আনে, সেগুলো খাওয়া সেগুলো খাই। তো তাও প্রত্যেক দিন রেগুলার খাওয়া হয় না, কারণ আমার খেতে খাওয়ার কোনো টাইম ঠিক থাকে না, কোনো দিন দেরি করে খাই, কোনো দিন তাড়াতাড়ি খাই। সেই জন্য আমার বড় খুব বকে যে অফিস থেকেও আসার জন্য আমি বসে থাকি, তো বলে এখন তো বসে থাকার দরকার নেই, এখন না খেয়ে থাকা উচিত না, তো আগে খেয়ে নেওয়ার জন্য আমাকে বলে, কিন্তু ভালো লাগে না খেতে, অমনি করে একসাথে খেয়ে অভ্যাস। আর তাছাড়াও কোনো দিন কাজ শেষ হয়, কোনো দিন কাজ শেষ হয় না, সেই জন্য এক টাইমে রোজ খাওয়া হয় না। তো যেদিন খেতে দেরি হয়ে যায় সেদিন আর ফল টল খাই না, আবার প্রচণ্ড গ্যাস অম্বলের প্রবলেম হয়, বেশি দেরি করে খেয়ে যদি আবার ফল টল খাই তাহলে আবার গ্যাস অম্বল হয়ে যায়, সেই জন্য রোজ দিন খাওয়া হয় না, তো যেদিন যেদিন পারি সেদিন খাই। তো দেখো ভালো করে লেবুগুলো আমি দু পিস করে কেটে নিয়ে তারপরে ওর মধ্যে একটু এটাকে ধুয়ে এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে মাখিয়ে তারপরে খেয়ে নিলাম। তো মৌসুমি লেবু খেতে আমার অত ভালো লাগে না, আমার বেশি কমলা লেবু আর বাতাবি লেবুই খেতে ভালো লাগে, কিন্তু এখন মৌসুমি লেবু খাওয়াটা ভালো, সেই জন্য এটাই খাই। তো লেবুটা কেটে যে নুন টুন দিয়ে মাখিয়ে নিলাম। তো আজকে সকাল থেকে ভিডিও বেশি করতে পারিনি, সকালের দিকে একটু বলছি শরীরটা খারাপ, তো সকালের দিকে একটু দেরি করে উঠেছি, মানে সকাল থেকে উঠে আর কি শরীরের এনার্জি পাই না একদম। তো তারপরে লেবুটা কেটে নিয়ে আমি ঘরে চলে গেছিলাম। ঘরে গিয়ে যে দুপুরের যে ওষুধটা আছে সেই ওষুধটা খেয়ে নিলাম। এত বড় বড় ওষুধ দিয়েছে, আর ওষুধ খেতেও অর্ধেক দিন মনে থাকে না। তো যাই হোক ওষুধটা খেয়ে নিলাম, তারপরে খেয়ে নিলাম হচ্ছে লেবুটা। লেবুটা খেয়ে তারপরে আমি শুয়ে পড়েছিলাম একটু। দুপুরবেলা ডাক্তার আমাকে বলেছে যেহেতু কোমরে ব্যথা হচ্ছে প্রচণ্ড, সেই জন্য খাওয়ার পরে দু ঘন্টা আমাকে শুয়ে থাকতে বলেছে, ঘুম না আসলেও শুয়ে থাকতে বলেছে। তো সেই জন্য আমি খেয়ে দিয়ে এখন শুয়ে পড়ি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.